রাজ্যে দুটি এটিএম জালিয়াতির খবর জানা গিয়েছে। হাওড়ার আলমপুরের আন্দুল রোডের ধারে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে ভাঙচুর ও টাকা লুটের অভিযোগ। সাঁকরাইল থানার অন্তর্গত এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে গ্যাস কাটার দিয়ে কেটে টাকা লুট করা হয়েছে বলে জানা গিয়েছে। শনিবার ভোর রাত নাগাদ ঘটনাটি ঘটে। সকালে স্থানীয় মানুষজন এটিএমটি ভাঙা অবস্থায় দেখে। এটিএমের একটি ভাঙা অংশ বাইরে পড়ে থাকতে দেখা যায়। পরে মেশিনটিতে আগুন লাগানো হয়েছে বলে অভিযোগ। খবর দেওয়া হয় সাঁকরাইল থানায়। ঘটনাস্থলে পৌঁছান পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। দুষ্কৃতীরা নগদ কত টাকা লুট করেছে তা এখনও পরিষ্কার নয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে সাঁকরাইল থানার পুলিশ। পাশাপাশি যাদবপুরের সার্ভে পার্ক থানা এলাকায় এটিএম জালিয়াতির খবর উঠে এসেছে। গ্রাহকদের মূল অভিযোগ, শুক্রবার রাত থেকে এলাকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কাউন্টারে টাকা তুলতে এলে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে, কিন্তু সেই টাকা কোনোভাবেই হাতে পাচ্ছেন না তারা। পরিবর্তে মুহূর্তে অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে। এই ঘটনা ইতিমধ্যেই সার্ভে পার্ক থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়েছে। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে সার্ভে পার্ক থানার পুলিশ। ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ইতিমধ্যে সংশ্লিষ্ট এটিএম কাউন্টারটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। তদন্তে নেমে শনিবার সকালে ঘটনাস্থলে পৌঁছান সার্ভে পার্ক থানার পুলিশ এবং লালবাজারের অ্যান্টি ব্যাংক ফ্রড বিভাগের আধিকারিকেরা। ঘটনাস্থল পর্যবেক্ষণের পর তারা ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। থানায় গিয়ে অভিযোগকারীদের সঙ্গেও কথা বলেন তদন্তকারীরা। Bureau report, lottery Sambad.